একটা পাখি এখন সুস্থ থাকবে আশা করি কিছুদিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আরও একটা ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। এই হচ্ছে আমার কলোনিটা, এখানে রাতে এই অবস্থায় আমার এই কলোনিটা থাকে। তো আজকে আমি ভিউয়ার্স আপনাদের এই ভিডিওতে যা দেখানোর চেষ্টা করব বা যা করার চেষ্টা করব সেটা হচ্ছে আমার এই কলোনিতে মানুষ আসলে সবাই শীতে হচ্ছে পাখিকে ব্রিডিং করার জন্য ব্রিডিং বক্স বা ইত্যাদি অনেক কিছু দিয়ে থাকে। তবে আমি হচ্ছে ভিউয়ার্স এই শীতে এখন আমি আমার এই পাখিগুলোকে রেস্ট দিব। কারণ হচ্ছে আমি আসলে আগে ইয়ে করতে পারি নাই যে আমার এই পাখির হয়তো কিছুতে ডিম ছিল, কিছুতে বাচ্চা ছিল, হ্যাঁ একটা এলোমেলো অবস্থায় ছিল। তো এখন ভিউয়ার্স শুধু একটা পেয়ারে দুইটা বাচ্চা আছে, আর বাকি কয়েকটা পেয়ার সম্ভবত একটা বা দুইটা করে ডিম দিছে, হয়তো কিছু ডিম নষ্ট হবে। তারপরও আমি আমার এই পাখিগুলোকে একটু রেস্ট দেওয়ার চেষ্টা করব। তো পাখিগুলোকে রেস্ট দেওয়ার জন্য আমি গতকাল যেটা করি, এক জোড়া পাখি যেটাতে দুইটা বেবি ছিল ওই জোড়াটা আমি আলাদা করে উপরে একটা খাঁচায় নিয়ে রাখি। কারণ একটা প্রবলেম হচ্ছে আমার এই কলোনিতে রাতের বেলা ছাড়া আমি পাখি ধরতে পারি না, এই জন্য রাতে আমি এটা ধরে রাখছি। এই হচ্ছে ভিউয়ার্স আমার কলোনিটা, এর ভিতরে হচ্ছে পাখিগুলো। তো আমি হচ্ছে ভিউয়ার্স এখন প্রতিটা হাঁড়ি খুলে দিব, হ্যাঁ প্রতিটা হাঁড়ি খুলে ফেলবো, খুলে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ভিউয়ার্স আমার কলোনির ভিতরের অবস্থাটা। হ্যাঁ আমি একটা স্টিক খুলে নিয়েছি। এখন আমি প্রতিটা হাঁড়ি খুলে ফেলবো, খুলে একদম ক্লিয়ার করে দিব, একদম পাক্কা এক মাস, হ্যাঁ পুরোপুরি এক মাস আমি পাখিগুলোকে এখানে রেস্ট দিব। কারণ আসলে আমি আর এই সুযোগ হয়ে ওঠে না, আর দীর্ঘদিন আমার এই পাখিগুলোকে রেস্ট না দেওয়ার কারণে এগুলা ব্রিডিং রেজাল্ট বা সব কিছু খুব একটা ভালো করতেছে না। তো ভিউয়ার্স আমি সবগুলো হাঁড়ি এখন খুলে ফেলবো। খুলে তো হাঁড়িগুলো খোলার আগে হাঁড়িগুলোর ভিতরের যে অবস্থাটা, কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই। এই যে ভিউয়ার্স, এটাতে কোনো ডিম বাচ্চা নেই, এটাতে হয়তো ডিম দিবে, তবে এটাতেও এখন কিছু নেই।
এটাতেও, হ্যাঁ, এটাতেও নেই। এদিকের একটা হাঁড়ি আমি রাতে খুলে ফেলছি। এই যে এখানে দুইটা ডিম আছে, এই দুইটা ডিম হয়তো বা নষ্ট হয়ে যাবে, বাদ যাবে। এখানেও তেমন কিছু নেই, হ্যাঁ, পাখিরা বসে আছে। এখানে একটা ডিম। যাই হোক, মানে হাঁড়িগুলোতে কিছু ডিম বাচ্চা রয়েছে, থাকলেও কিছু করার নেই। ধন্যবাদ ভিউয়ার্স, আমি এখন প্রত্যেকটা হাঁড়ি খুলব, খুলে আপনাদের আবার একটু দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এইখানে আমি দেখুন আমার সবগুলো হাঁড়ি আমি খুলে নিয়েছি। হ্যাঁ, আরও হচ্ছে আমার টোটাল এখানে ব্রিডিং পেয়ার হচ্ছে 8 পেয়ার, হ্যাঁ, 16টা পাখি। তো একটা হচ্ছে আমি গতকাল ওই হাঁড়িটাতে, এটার ভিতরে হাঁড়িটা আমি রাতে এভাবে একটু কাভারিং করে রাখি পাখিগুলোকে। এই হচ্ছে ভিউয়ার্স হাঁড়িগুলো, আমি প্রত্যেকটা হাঁড়ি খুলে নিয়েছি। দেখুন এই যে এটাতে তেমন কোনো ডিম বাচ্চা নেই, এটাতেও নেই, হ্যাঁ, এটাতে একটা ডিম রয়েছে, এটাতে হচ্ছে দুইটা, এটাতেও একটা ডিম, এটাতেও ডিম বাচ্চা নেই, এটাতেও নেই। যাই হোক, এখানে 4টা ডিম হয়তো নষ্ট হবে। ডিমগুলা অতটা ফার্টাইল বা জমে নাই ভিতরে, এই হয়তো দুই একদিন হয়েছে এগুলা ডিম দিছে। এই হচ্ছে আমার পাখিগুলো। তো ভিউয়ার্স, আমি এভাবে হাঁড়িগুলো খুলে দিয়েছি। আমার প্রত্যেকটা পাখি এখন সুস্থ থাকবে আশা করি কিছুদিন। আমি মিনিমাম 1 মাস এগুলোকে এভাবে রেস্ট করে দিব। হ্যাঁ, এভাবে রেস্টে রাখার জন্য এভাবেই থাকবে, মিনিমাম একটা মাস এভাবেই থেকে যাবে পাখিগুলো। তো ভিউয়ার্স, আমি আবার এই পাখিগুলোকে যে ইয়াগুলো ছিল, আমার যে ছাউনিগুলো ছিল উপরে, এগুলো দিয়ে দিব।